আজকে সেই পান্তা ভাত কি আমি রোজা রাখছি, শরীরটা খুব ক্লান্ত লাগতেছে।
একটু কষ্ট করে গিয়া সামনে রোডের মধ্যে উঠে পড়বো। দেখ বন্ধু, আইতে না আইতে এক হকিনের রাস্তা মাইদে পাইছি।
তোমরা আমার কিসের জন্য ফকিন্নি বলতেছো? আর তোমরা কোথায় যাইতেছো? আমার লয়ে যাও।
আমি ওই বন্ধু পাত্র এসে, তুই তো বেটা একটা হকিনি, তোর বাপই নাই, তোর মা নাই, আছে একটা ভাই, তবে কি রাজমিস্ত্রি কাম করে। আর আমরা দেখছস খালি বসে বসে খাই, আর তুই অত খালি কোনো আনো কাম পাইলে যাস গা। আর আমরা দেখছস দুই বন্ধু মিলে কিভাবে খাই, বসে বসে খাই, বাপের টাকা ভাঙি, বুঝো না? আমগরে একটু অন্যরকম ভাব আছে, তোমার একটা ভাব নাই, তোমার নিয়ে যেতে পারুম না।
অন্য বন্ধু তোরা আমার তো তোরা আমার লয়ে যা।
দেখ হকিনিটা আবার আয় পড়ছে, তোরা আমগো নিয়ে যাবো কেন? তোর ভাইয়ের কি সাইকেল আছে? তুই তো বেটা একটা হকিনি, যা ভাগ। চল বন্ধু, তুই আর আমগোর সাথে কোনো সময় মিশবি না।
তুই আমার সাইকেল না দিকে আমার অপমান করলো। আসলে আমরা গরিব দিকিয়া, আমরা গরিবের কোনো মূল্যই নাই। আচ্ছা যাই, আমি আজকে ভাইয়ের কাছে বলবো, ভাইয়া দু সাইকেল না দেয় আমি বাইক খাবোই না।
কিরে ভাই আইসস?
পাইছি।
কিরে ভাই, রোজা রমজানের দিন রোজের মেয়ে তুই কেরা আইসস না?
তাহলে আইতাম না। আমার বন্ধু বলে সবার সাইকেল আছে, শুধু আমার সাইকেল নাই। আমার সাইকেল নাই বলে আমার বন্ধু বান্ধব সবাই গরিব বলে অপমান করে। হ্যাঁ, তুমি সারা জীবন কাম করো, তুমি আমার একটা সাইকেল কিনে দিতে পারো না? আমার তো আজকে সাইকেল কিনে না দাও তাহলে আমি ঘরে ভাতও খাবো না, আমি ঘরে যাইবো না। এই গেলাম, এক কথাই কয়ে গেলাম।
বাইরে কি কয়ে তুই গেল? আমরা হইলাম গরিব মানুষ, আমরা সাইকেল করতে কিনবা? সারা বেলা কাম হইরা মাত্র 300-400 টাকা কামাই, আরে না আমি সাইকেল করতে কিনবাম। যাই দিই মহাজনের সাথে কথা বলিয়া কিছু টাকা নিয়ে দাঁড় দেই। মহাজন, মহাজন, এইবারে আমার টাকাটা একটু লাগবে মহাজন।
বেলা তো এখন শেষ হয় নাই, তুই কে টাকা চাস?
মহাজন, আমার ছোট ভাই একটা সাইকেল আবদার করছে মহাজন, আনি দুই টাকাটা দেন, আরো কিছু টাকা আমার দাঁড় লাগবে মহাজন, আমার কিছু দাঁড় দেন মহাজন।
আমি তোর মতো হোক নিয়ে দাঁত দিব না। আর এই মাসে 10,000 টাকা লস খাইছি, যা তোরে আমি দাঁড়িয়ে দিব না, যা।
মহাজন প্লিজ আমার কিছু টাকা দাঁড় দেন মহাজন, আমার ছোট ভাই সাইকেল আবদার করছে মহাজন, এ যদি না কিনে দিতে রিয়া বলে বাড়িতে যাইতো না মহাজন।
তোর ভাই বাইক তাকুক বা না তাকুক আমার কিছু যায় আসে না, যা।
মহাজন, মহাজন কাছ টাকাটা দিল না, দেখি কি করা যায়।
ওই এদিকে আয়।
মহাজন আপনি ডাকছেন, আমি জানতাম মহাজন আপনি আমার ফিরে দিতে পারবেন না মহাজন, আমার টাকাটি যদি দিতেন মহাজন।
এ তুই যে এতদিন কাজ করছস, নে তোর 1000 টাকা।
মহাজন আমি জানতাম যে আপনি এই টাকাটা দিবেন মহাজন। মহাজন আমি আপনাদের একটু ছুটি চাই মহাজন।
তুই ছুটি না কেরবি?
কালকে ছুটি দরকার, কারণ আমার এই টাকা দইব না। চিন্তা করছি যে কিডনিটা বেচে দামো, বেচে ভাইয়ের লাগে সাইকেল কিনে দেবো। মহাজন আমার একদিনের ছুটি চাই, আমাকে একদিনের ছুটি দেন।
তুই তো তোর ভাইয়ের প্রতি অনেক মায়া দয়া দেখাস। আচ্ছা যা, তোরকে কিডনি বাঁচলে তো 3 দিন 4 দিন সময় লাগবে, তোকে 3 দিনে দিলাম, যা। আর 3 দিন পর ঠিক আসতে হবে, যা।
আচ্ছা মহাজন, আমি খুব ভালো মহাজন, আল্লাহ আপনার ভাড়া করুক মহাজন। কিরে ভাই তুই এনো তোর লাগে একটা জিনিস আছে।
কিতা? আমি কই যাইতাম? আমি যাইতাম না, আমি যাইতাম না, আমার সাইকেল কিনে দিবা।
আরে ভাই না ভাই, ভাই এটা করে না ভাই, শোনা ভাই,
হেরা আমার গরিব বলে অপমান করে আর বলে তুমি বলে রাজমিস্ত্রি সাইকেল আমার কিনে দিতে না।
বলছে ভাই তুই আমার সাথে, তোর লাগে একটা জিনিস আছে ভাই, জিনিস আছে ভাই, এই যে ভাই তোর লাগে দেখ কি আনছি।
কি ভাই এটা আমার জন্য?
ও ভাই এটা তোর,
ভাই কি ভাই এটা আমার জন্য, ভাই আমার সাইকেল কিনে দিছে, ভাই আমার সাইকেল কিনে দিছে। ভাই আমি যাই, আমি একটা সাইকেল দিয়ে একটা ঘুরে দিয়ে আই.
যা ভাই যা, তুই সাইকেলটা ভাই অনেক খুশি হয়েছে। আচ্ছা ভাই যা যা যা।
ভাই নতুন সাইকেল আমি একটা ঘুরে দিই ভাই।
কিরে, এটা মুরসালিনের ছোট ভাই না? অবশ্যই দেখলাম মুরসালিনের কিডনি বেচিয়া তার ছোট ভাইয়ের সাইকেল কিনে দিছে। এই একটু এদিকে আসো।
মাজন আমাকে ডাকছেন?
অবশেষে তোর ভাই কিডনি বেচে তোর সাইকেল কিনে দিছে, আর তুই সাইকেলের প্রতি এত লোভ লালসা ছিলি, তোর ভাই একটা কিডনি বেচে বেচে তোর এই সাইকেলটা কিনে দিছে।
কি কোন মহাজান, আমার ভাই কিডনি বেচে আমার সাইকেল কিনে দিছে, এই ব্যাপারে আমার ভাই তো কিছু বলে নাই।
আচ্ছা তুমি এখন যাও, আর কালকে তোমার ভাইকে মনে করে দিও যে কালকে কাজে আসতে।
আচ্ছা মাজন, ভাই আমার জন্য জীবন বাজি রেখে সে কিডনি বেচে আমার লাগে সাইকেল কিনছে। ভাই ভাই তোমার লগে আমি যত কিছু করছি ভাই, তুমি আমার মাফ করে দিও, মাফ করে দিও ভাই।
বাড়ি করে টিন তো সব ভয়ঙ্কর পুরান টুরান হয়ে গেছে, ঠিক করতেই বলে।
ভাই তুমি আমার কিডনি বেচে সাইকেল কিনে দিছো, এই কথাটা আমার কেন বললা না?
আরে তুই এটা কি কস? আরে তুই আমার ফাইজলামি করতেছ নাকি? আরে না, কে আর কি নিয়ে আসতেছিস, তোরে কেটা কইছে?
ফাইজলামি করতেছি? তাহলে এটা কি?
আরে ভাই তুই কিছু মনে করিস না ভাই, এটা কিছু না, এটা এমনি দিছি ভাই, তুই কিছু মনে করিস না।
তুমি এমনি দিছ না কেন লাগে দিছ এটা আমি সবই জানি, তোমার মা যেন আমার সব কইলা বলছে। ভাই তোমার জীবন বাজি রেখে আমার জন্য কিডনি বেচে সাইকেলটা কিনে দিছো ভাই, তোমার লগে আমি কত কিছু করছি ভাই, আমার মাফ করে দাও ভাই।
আরে ভাই ওঠ ভাই, তুই তো আমার ছোট ভাই, ভাই তোর লাগে তো এটা করতেই পারি। আর ছোটবেলা থেকে আমরা বাপ মা নাই, আমরা তো ওই যে যা করি তাই তো চলতে হবে। আর তুই সাইকেল কিন্তু স্যার তোর পুরো কোনো শখ আমি ছোটবেলা থেকে পূরণ করতে পারি নাই, এটা তো করতে পারছি ভাই। তুই কিছু মনে করিস না ভাই।
বড় ভাই, বড় ভাই নামটা শুনলেই মনে হয় এটা একটা ভরসার জায়গা, এটা একটা আস্থার জায়গা এবং এটা একটা ভালোবাসার জায়গা। পৃথিবীর কোনো ভাই চায় না তার ভাই অখুশি থাকুক বা তার উপর অসন্তুষ্ট থাকুক। পৃথিবীর সব ভাই চায় যে তার সাধ্য মতো ভাইয়ের চাহিদা পূরণ করার জন্য। কিন্তু আমরা ছোট ভাইয়েরা মাঝে মাঝে সেটা বুঝি না, আমরা নানা কিছু বায়না করে বসি। বড় ভাই সেটা না দিতে পারলেই আমরা তাদের সাথে খারাপ ব্যবহার করে ফেলি। আমাদের উচিত যে কোনো সময় বড় ভাইয়ের সাথে খারাপ ব্যবহার না করা, আর যেটা আমাদের পরিবারের স্বার্থের বাইরে সেটার জন্য বায়না করে বড় ভাইয়ের মনে কষ্ট না দেওয়া।